সম্প্রতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন Dr Yunus. হানাহানি বিদ্বেষ চাই না, একটা শান্তির দেশ চাই: সেনাপ্রধান। বাংলাদেশ ভুটান ভারত নেপাল যান চলাচল প্রটোকলের খসড়া চূড়ান্ত। বাংলাদেশে বড় হাসপাতাল করতে চায় চীন। বর্ষবরণ উৎসব ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে: র্যাব ডিজি। স্বৈরাচারের প্রতিকৃতি আবারও তৈরি হচ্ছে চারুকলায়। কুয়েট ঘিরে আবার উত্তেজনা, ক্যাম্পাসে পুলিশ মোতায়েন। সৌদি রাষ্ট্রদূতের কাছে ৫ মিলিয়ন ডলার দাবি করেন মেঘনার সহযোগী সমির, পুলিশের প্রতিবেদন। সাকিবের বিচার এই দেশের মাটিতেই হবে: আমিনুল হক। সাবেক হুইপ শামসু ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। সন্ধ্যার মধ্যে ১১ অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ৩ বছরে নাগরিকত্ব পাওয়ার বিধান বাতিল করছে জার্মানি। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতিকে এগিয়ে নিতে এবার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে রাজধানী ঢাকায়। সম্প্রীতি ভবন নামের একটি নতুন স্থাপনা নির্মিত হচ্ছে। রবিবার ১৩ এপ্রিল ঢাকার মেরুল বাড্ডায় অবস্থিত আন্তর্জাতিক বৌদ্ধবিহারে এই সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দেশের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী Dr. Muhammad Yunus. এ সময় তিনি বৌদ্ধ সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন এবং বলেন, শান্তি এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে আমরা একটি টেকসই সমাজ গড়তে পারি। আমরা হানাহানি বিদ্বেষ চাই না, একটা শান্তির দেশ চাই বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। এদেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা সবাই শান্তিতে বসবাস করে আসছি। আমরা হিংসা বিদ্বেষবিহীন একটি দেশ গড়ে তুলতে চাই। আমরা চাই সবাই একসঙ্গে এখানে সুন্দরভাবে বসবাস করব। রবিবার রাজধানীর আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে ভিত্তিপ্রস্তর উন্মোচন অনুষ্ঠান শেষে আয়োজিত সভায় তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, এই অনুষ্ঠান সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ। আজকের অনুষ্ঠান এখানে সম্প্রীতির সমাবেশ ঘটেছে। আমরা বুদ্ধের নীতি অনুসারে দেশকে গড়ে তুলতে চাই, সেই উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছি। তিনি আরও বলেন, যৌবনের বড় সময় পার্বত্য চট্টগ্রামে কাটিয়েছি। বিভিন্ন মত থাকলেও একে অপরকে শ্রদ্ধার মনোভাব থাকতে হবে। এ সময় পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। অবশেষে আলোর মুখ দেখছে বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপালের মধ্যে যাত্রী, ব্যক্তিগত ও পণ্যবাহী যান চলাচলের জন্য স্বাক্ষরিত মোটর ভেহিকেলস এগ্রিমেন্ট MVA। চুক্তি স্বাক্ষরের এক দশক পরে এই চার দক্ষিণ এশীয় দেশ যান চলাচল নিশ্চিতে একটি প্রোটোকলের খসড়া চূড়ান্ত করেছে। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় এ ধরনের প্রোটোকল এটিই প্রথম। মোটর ভেহিকেল এগ্রিমেন্ট ছাড়াও BBIN দেশগুলোর আঞ্চলিক জ্বালানি নিরাপত্তার জন্য আন্তঃসংযুক্ত গ্রিডের পরিকল্পনাও করছে।
বাংলাদেশে হাসপাতাল নির্মাণসহ স্বাস্থ্য খাতে বড় বিনিয়োগ করতে যাচ্ছে চীন। হাসপাতালের নাম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল রাখার সিদ্ধান্ত হয়েছে। হাসপাতালের জন্য ঢাকা, চট্টগ্রাম ও উত্তরবঙ্গে জমি দেখা হচ্ছে। ১৯ ফেব্রুয়ারি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের স্বাস্থ্য খাতে চীনা সহায়তা বিষয়ে অনুষ্ঠিত সভার কার্যবিবরণী এবং স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, হাসপাতাল নির্মাণ ছাড়াও স্বাস্থ্যের অন্যান্য খাতে বিনিয়োগ সহায়তা দেবে চীন। এর মধ্যে রোবোটিক ফিজিওথেরাপি সেন্টারের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ইতিমধ্যে দেশে এসেছে। বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের মানুষকে ১,০০০ শয্যার একটি হাসপাতাল উপহার হিসেবে দিচ্ছে চীন। বাংলা নববর্ষ উপলক্ষে উৎসব আয়োজন ঘিরে সারা দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. রোববার ১৩ এপ্রিল সকালে রমনা বটমূলসহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে একথা জানান তিনি। র্যাবের মহাপরিচালক বলেন, নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে আমরা সব ধরনের ব্যবস্থা রেখেছি। আশা করি উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন হবে। তিনি বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রায় স্বৈরাচারের প্রতিকৃতি রাখার কথা ছিল এবার, তবে শেষ মুহূর্তে এসে তা দুষ্কৃতকারীরা পুড়িয়ে দেয়। শোভাযাত্রায় সে মূল মোটিভ স্বৈরাচারের প্রতিকৃতি তৈরির দায়িত্ব আবারও শিল্পীদের দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। শনিবার ঢাবি উপাচার্য গিয়েছিলেন চারুকলা অনুষদে। সেখানে তিনি আনন্দ শোভাযাত্রার প্রস্তুতির অগ্রগতি পরিদর্শন করেন। তখনই তিনি একথা বলেন। তার কথা, আমরা একটি উদ্যোগ নিয়েছিলাম, সেখানে বাধা এসেছে। এ ধরনের কাজে কিছু বাধা আসেই, ষড়যন্ত্র থাকবেই। মানুষের পরিশ্রম, আল্লাহর ওপর ভরসা করে এসব ষড়যন্ত্র মোকাবেলা করে শত্রুর মুখে ছাই দিয়ে আমরা এগিয়ে যাব। এতে সবার সহযোগিতা কামনা করছি। আমরা সবাইকে পাশে থাকার আহ্বান জানাই। মোটিফ তৈরির যাবতীয় সরঞ্জাম ইতিমধ্যেই চারুকলা প্রাঙ্গণে নিয়ে আসা হয়েছে। শিল্পীরা দ্রুততম সময়ে মোটিফ বানানোর কাজে লেগে পড়েছেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের প্রায় ২ মাস পর ক্যাম্পাসে আবারও উত্তেজনা সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা বন্ধ থাকা ক্যাম্পাসে রোববার ফিরে আবাসিক হলে ওঠার ঘোষণা দিয়েছেন। এদিকে শিক্ষার্থীরা যাতে বন্ধ ক্যাম্পাসে না ফেরেন সে ব্যাপারে তৎপরতা শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাধিক সভা, প্রশাসনের বিভিন্ন দপ্তরে চিঠি, বিজ্ঞপ্তি জারি ও অভিভাবকদের মুঠোফোনে খুদে বার্তা দিয়ে শিক্ষার্থীদের ক্যাম্পাসে না পাঠানোর অনুরোধ জানিয়েছে। পাশাপাশি শিক্ষার্থীদের প্রবেশ ঠেকাতে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূতের কাছে ৫ মিলিয়ন ডলার দাবি করেছিলেন গ্রেপ্তার হওয়া ব্যবসায়ী মোহাম্মদ দেওয়ান সমীর। আদালতে দেওয়া পুলিশ প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়, সুন্দরী নারীদের ব্যবহার করে উচ্চ পদস্থ ব্যক্তিদের ফাঁদে ফেলতেন তিনি। এসব অভিযোগে সমীরের বিরুদ্ধে ভাটারা থানায় মামলা হয়েছে। শনিবার আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
মোহাম্মদ দেওয়ান সমীর কাওয়াই গ্রুপ নামের একটি প্রতিষ্ঠানের নির্বাহী ছিলেন। ওই গ্রুপের একটি ভিসা প্রসেসিং সেন্টার রয়েছে, যার মাধ্যমে জাপানের ভিসা দেওয়া হয়। এই প্রতিষ্ঠানে অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত ছিলেন মডেল ও উদ্যোক্তা মেঘনা আলম। বর্তমানে কারাগারে রয়েছেন তিনি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান খেলোয়াড় ও সংসদ সদস্য সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেছেন, সাকিব গত ১৭ বছরে স্বৈরাচার সরকারের একজন এমপি হিসেবে জাতির সঙ্গে প্রতারণা করেছেন। নিজের সুবিধার জন্য তিনি অবৈধ সংসদে যোগ দিয়েছেন। সম্প্রতি এক রাজনৈতিক সভায় দেওয়া আমিনুল হকের এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। তার মতে, একজন খেলোয়াড়ের দায়িত্ব হলো দেশের জন্য খেলোয়াড় সুলভ মানসিকতা বজায় রাখা। কিন্তু সাকিব তার ব্যক্তিগত স্বার্থে রাজনৈতিকভাবে আপোষ করেছেন, যার জন্য তাকে বিচারের মুখোমুখি হতে হবে। জাতীয় সংসদের সাবেক হুইপ ও চট্টগ্রামের পটিয়া আসনের বিতর্কিত সাবেক এমপি শামসুল হক চৌধুরী ওরফে বিচ্ছু শামসু ও তার পরিবারের ৬ সদস্যের ব্যাংক হিসাব জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। ব্যাংক হিসাব জব্দ হওয়া বাকি সদস্যরা হলেন বিচ্ছু শামসুর ছেলে নাজমুল করিম চৌধুরী শারুন, বিচ্ছু শামসুর স্ত্রী কামরুন নাহার চৌধুরী, মেয়ে তাকলিমা নাসরিন চৌধুরী, তাহমিনা নাসরিন চৌধুরী এবং বিচ্ছু শামসুর দুই ভাই ফজলুল হক চৌধুরী মহব্বত ও মুজিবুল হক চৌধুরী নবাব। অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার সহ নানা অভিযোগে তাদের বিরুদ্ধে সম্প্রতি এই পদক্ষেপ গ্রহণ করে দুদক। দুদক চট্টগ্রাম কার্যালয় ২ এর উপপরিচালক আতিকুল আলম বলেন, পটিয়ার সাবেক এমপি শামসুল হক চৌধুরী ও তার পরিবারের কয়েকজনের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এটি তদন্তের প্রাথমিক অংশ। তদন্তের অংশ হিসেবে ব্যাংক হিসাব জব্দের পদক্ষেপ নেওয়া হয়েছে। সন্ধ্যার মধ্যে দেশের ১১ অঞ্চলে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে ঝড়ের সঙ্গে বজ্রসহ বৃষ্টিও হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। রোববার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবিরের দেওয়া নদীবন্দরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, কুমিল্লা, রংপুর, বগুড়া, রাজশাহী, যশোর, কুষ্টিয়া এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। জার্মানির নতুন সরকার ৩ বছরে নাগরিকত্ব পাওয়ার বিধান বাতিল করতে যাচ্ছে। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে যাওয়া নতুন জোটের চুক্তিপত্রে এমনটাই বলা হয়েছে। ২৩ ফেব্রুয়ারি মধ্যবর্তী নির্বাচনের পর চলতি সপ্তাহে সরকার গঠনের লক্ষ্যে জোট গঠন করে রক্ষণশীল সিডিইউ, সিএসইউ এবং মধ্য-বামপন্থী এসপিডি। জোটের চুক্তি অনুযায়ী নতুন সরকার জার্মানির নাগরিকত্ব আইনে কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। ওলাফ শলৎসের নেতৃত্বাধীন বিদায়ী সরকার নাগরিকত্ব আইন সহজ করার লক্ষ্যে বেশ কিছু পরিবর্তন এনেছিল। এর মধ্যে রয়েছে জার্মান সমাজে একীভূত হওয়ার শর্ত সাপেক্ষে ৩ বছর জার্মানিতে অবস্থান করা বিদেশিদের নাগরিকত্ব প্রদানের সুযোগ।